সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ক্লাসে। আমরা আলোচনা করছিলাম আমাদের ফিন্যান্স প্রথম পত্র সপ্তম অধ্যায় মূলধন ব্যয়। অলরেডি ইতিমধ্যে আমরা এই অধ্যায়ের উপর তিনটা লেকচার আপলোড করেছি। আজকে আমরা আমাদের চতুর্থ লেকচার অর্থাৎ আমরা আমাদের চতুর্থ সূত্রগুলো দেখে নিব। আজকে আমরা যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে সংরক্ষিত আয়ের ব্যয়। সংরক্ষিত আয়ের ব্যয়ের সূত্র কয়টা রয়েছে এবং কোন সূত্র কোথায় অ্যাপ্লাই করতে হবে, এটা হচ্ছে আজকে আমাদের শিকার বিষয়। সো প্রথমে একটু যদি তোমরা খেয়াল করো, সংরক্ষিত আয়ের ব্যয়ের ইংরেজিটা কি, সেটা হচ্ছে কস্ট অফ রিটেইন আর্নিংস, যেটাকে আমরা সংক্ষেপে বলি হচ্ছে কে আর। সংক্ষেপে কি বলি? কে আর। ঠিক আছে। সংরক্ষিত আয়ের ব্যয়ের সূত্র আছে হচ্ছে তিনটা। এই তিনটা সূত্র নিয়ে আলোচনা করব, কোন সূত্র কোথায় বসবে, কিভাবে কাজ করতে হবে সেটা আমরা দেখে নেব। প্রথমে দেখো, যদি ব্যক্তিগত আয়কর প্রদান করতে না হয়, অর্থাৎ আমাকে ব্যক্তিগত আয়কর যদি প্রদান করতে না হয় এবং প্রশ্নে বলা হয়েছে সংরক্ষিত আয়ের ব্যয় নির্ণয় করো, তখন আমি এই সূত্রটা ইউজ করব। এটা হচ্ছে আমাদের কে আর সমান D one divided by P naught, বা তুমি এটাকে পি জিরো যেটাই বলো না কেন, D one divided by P naught plus G into hundred. এটা কখন ইউজ করব? যখন ব্যক্তিগত আয়কর প্রদান করতে না হয়, অর্থাৎ আমাকে এখানে কোনো ট্যাক্স দেওয়া থাকবে না, ব্যক্তিগত কোনো আয়কর প্রদান করতে হবে না, তখন আমি এই সূত্রটা ইউজ করব। তাহলে এখানে ডি ওয়ান মানে কি দেখো তো, পরবর্তী বছরের প্রত্যাশিত লভ্যাংশের পরিমাণ। পরবর্তী বছর, ধরো এই বছর লভ্যাংশ হচ্ছে দশ পার্সেন্ট করে পাচ্ছি, পরবর্তী বছর আমি লভ্যাংশ প্রত্যাশা করতেছি কত? বারো পার্সেন্ট। তার মানে আমার এখানে পরবর্তী বছরের প্রত্যাশিত লভ্যাংশের পরিমাণ কত? বারো পার্সেন্ট আমি প্রত্যাশা করতেছি। এটা হচ্ছে কি ডি ওয়ান। এখানে একটা টাকার মানে বের হবে, সেটাই টাকার মানটা বের করতে হবে। তারপর হচ্ছে পি not, এটা হচ্ছে শেয়ারের বর্তমান বাজার মূল্য, প্রশ্নে দেওয়া থাকবে। জি মান হচ্ছে লভ্যাংশ বৃদ্ধির হার, এখানে একটা পার্সেন্টেজ দেওয়া থাকবে, লভ্যাংশ বৃদ্ধির হার। ঠিক আছে। তাহলে এটা হচ্ছে যদি ব্যক্তিগত আয়কর প্রদান করতে না হয় এবং সংরক্ষিত আয়ের ব্যয় বের করতে বলা হয়েছে, তখন আমি এক নম্বর সূত্রটা ইউজ করব। এবার আসি দুই নম্বর সূত্রে। যদি অঙ্কে সরাসরি সাধারণ শেয়ারের ব্যয় বা কেই এর মান দেওয়া থাকে এবং ব্যক্তিগত আয়কর দেওয়া থাকবে, একটু খেয়াল করো, কিছুক্ষণ আগে কিন্তু ব্যক্তিগত আয়কর দেওয়া ছিল না, এখানে ব্যক্তিগত আয়কর চলে আসছে এবং এখানে সাধারণ শেয়ারের মান চলে আসছে। তবে আরেকটু সহজে মনে রাখা যায়, সাধারণ শেয়ারের মান দেওয়া থাকলেই তাহলে তুমি দুই নম্বর সূত্রটা ইউজ করতে পারবা। কিসের মান? সাধারণ শেয়ারের মান। সাধারণ শেয়ার বলতে হচ্ছে কেই, কেইকে আমরা বলি সাধারণ শেয়ারের ব্যয়। তাহলে দেখো এই সূত্রটা কে আর সমান K E into one minus T P. T P মান হচ্ছে কি ব্যক্তিগত আয়ের হার, ট্যাক্স, ঠিক আছে, পার্সোনাল ট্যাক্স। তাহলে এখানে কেই মান হচ্ছে সাধারণ শেয়ারের ব্যয় দেওয়া থাকবে, আর টিপি মান হচ্ছে কি ব্যক্তিগত করের হার, আর এখানে ওয়ান মান হচ্ছে ওয়ান। একদম সহজ সূত্র। তাহলে প্রথম সূত্রটা আমি মাথায় রাখবো, ব্যক্তিগত আয়কর দেওয়া থাকলে প্রথম সূত্র, সাধারণ শেয়ারের ব্যয়ের মান দেওয়া থাকলে দ্বিতীয় সূত্র, এবং তৃতীয় সূত্র হচ্ছে দেখো ব্যক্তিগত আয়কর এবং উত্তোলন ব্যয় দুইটাই দেওয়া থাকবে, ব্যক্তিগত আয়কর এবং উত্তোলন ব্যয় দুইটাই দেওয়া থাকবে, তখন আমি তিন নম্বর সূত্রটা ইউজ করব। তাহলে তিন নম্বর সূত্রটা হচ্ছে কে আর সমান D one into one minus T P divided by P naught plus G into hundred. দেখো প্রথমটা হচ্ছে ব্যক্তিগত আয়কর দেওয়া থাকবে না, এরপরটাতে সাধারণ শেয়ারের ব্যয় দেওয়া থাকবে, তিন নম্বরে সাধারণ শেয়ার ব্যয় দেওয়া থাকবে না, কিন্তু ব্যক্তিগত আয়কর এবং উত্তোলন ব্যয় দুইটাই দেওয়া থাকবে, তখন আমি তিন নম্বর সূত্রটা ইউজ করব। তাহলে এখানে ডি ওয়ান মানে আমরা জানি অলরেডি এখানে দেখছি পরবর্তী বছরের প্রত্যাশিত লভ্যাংশের পরিমাণ, আর এখানে পি not মানে হচ্ছে শেয়ারের বর্তমান বাজার মূল্য, টিপি মানে হচ্ছে ব্যক্তিগত করের হার, আর জি মানে হচ্ছে লভ্যাংশ বৃদ্ধির হার। তাহলে এই তিনটা হচ্ছে সংরক্ষিত আয়ের ব্যয়। যখন তুমি ম্যাথ করবা তোমাকে অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে উদ্দীপকে কি দেওয়া আছে, কারণ উদ্দীপকের উপর ডিপেন্ড করে আমি সূত্র চয়েস করতে হবে। এক নাম্বার হবে, দুই নাম্বার হবে, নাকি তিন নাম্বার হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যখন আমি পরবর্তী ভিডিওতে যখন ম্যাথ সলভ করবো তখন আরো সহজে বুঝতে পারবা। সবাই পড়ালেখার সাথে যুক্ত থাকবা। আসসালামু আলাইকুম সবাইকে।